إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون।
আল্লাহ রাব্বুল আলামিন কালামে মাজিদের সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলেন, প্রকৃত ইমানদার, খাঁটি ইমানদার, সাচ্চা ইমানদার হচ্ছে ওই ব্যক্তি, যখন তার সামনে আমি রবের নামটা উচ্চারণ করা হবে, তখন তার অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয়ে তার শিরটা নত হয়ে যাবে। কার কথা? আল্লাহ কি বলতেছেন? প্রকৃত ইমানদার তো হচ্ছে ওই ব্যক্তি, যার সামনে আমি রবের নামটা যখন উচ্চারণ করা হবে, তখন আমি আল্লাহর ভয়ে তার হৃদয়ের ভিতরে, অন্তরের ভিতরে কম্পন, ঝাঁকুনি সৃষ্টি হয়ে যাবে। ওই ঝাঁকুনির দ্বারা, প্রভাবের কারণে তার শিরটা আমি আল্লাহর জন্য নত হয়ে যাবে। কার কথা এটা? এটা হচ্ছে একজন ইমানদারের সংজ্ঞা। এবার আল্লাহ পাক আরো বলেন,
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا।
আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমার প্রকৃত ইমানদার ব্যক্তি যখন আমার নাম শোনার পরে সে ভয়ে নত হবে, তখন আমি আল্লাহ ওই ভয়ের কারণে যখন এই কোরআন থেকে তেলাওয়াত শুনবে, তখন তার ইমানটাকে আমি আল্লাহ আরো বাড়িয়ে দিই।
وعلى ربهم يتوكلون।
আর মুমিন ব্যক্তি সব সময় ভরসা করে আমি আল্লাহর উপরে। কার উপরে? মুমিন ব্যক্তি কখনো হতাশ হয় না, মুমিন ব্যক্তি কখনো নৈরাশ হয় না, মুমিন ব্যক্তি কখনো ভয় পায় না। বিপদে আপদে সর্বাবস্থায় মুমিন ব্যক্তি ভরসা করে কার উপরে? এটা হলো কোরআনের সংজ্ঞা মুমিন ব্যক্তির। এবার বিশ্বনবী হাদিসের মধ্যে জানিয়ে দেন প্রকৃত মুমিন কারা হবে। হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন, عن أبي هريرة رضي الله عنه قال،
قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين.
প্রখ্যাত সাহাবী, বিশ্বনবীর জলিলুল কদর সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে বর্ণনা করেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি এবং দুনিয়ার সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি মহাব্বত না করবি। কি বুঝলেন? আল্লাহ রসুল কি বলছেন? যে প্রকৃত ইমানদার তুমি ততক্ষণ হতে পারবে না যতক্ষণ তোমার মা বাবার চাইতে, তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার দুনিয়াবি সব কিছুর চাইতে আমি রাসূলকে বেশি মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হতে। এখন আপনার মা বাবার চাইতে কি আপনি রাসূলকে মহব্বত করেন বেশি? আপনার সন্তানের চাইতে রাসূলকে বেশি মহব্বত করেন? দুনিয়ার সব কিছু, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ল্যান্ড প্রপার্টি, বিজনেস, সবগুলোর চাইতে কি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন? যদি এই তিনটা যদি মনে করেন যে আপনি এই তিনটার চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসেন, তাহলে আপনি প্রকৃত ইমানদার। কে বলতেছেন এই কথা? আল্লাহ রসুল। এবার লক্ষ্য করেন, যদি আপনি ইমানদার হতে পারেন, ইমানদারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত।
আল্লাহ পাক স্পষ্ট কোরআনের মধ্যে জানিয়ে দেয়, ও দুনিয়ার বান্দা শোনো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর
উপর ঈমান এনেছে, আমি আল্লাহ সরাসরি ওই ইমানদার ব্যক্তির অভিভাবক হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। ওয়ালিয়ুন মানে অভিভাবক। আল্লাহ বলতেছে, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবে বা ঈমান এনেছে, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে গেলাম। তাহলে যারা ঈমান এনেছে, আপনারা যারা ঈমান এনেছেন, আপনাদের অভিভাবক কে? এই জায়গায় আমাদের দুইজন নব মুসলিম ভাই আছে, আছে কিনা? ওরা কথা কয় না। এই দুইজন যখন কালেমা পড়ে যেদিন মুসলমান হয়ে গেল, তাওহীদের উপর বিশ্বাস করলো, আল্লাহর একত্ববাদের উপর বিশ্বাস করলো, নবী রাসূল বিশ্বাস করলো, এই কোরআনের উপর বিশ্বাস করলো, জান্নাত জাহান্নাম বিশ্বাস করেছেন, তাকদীরের উপর বিশ্বাস করেছেন, ইয়াউমুল আখিরা, মৃত্যুর পরে জিন্দেগীর প্রতি যখন তারা বিশ্বাস করলেন, তখন কালেমার রশিটা তাদের গলার মধ্যে ঝুলে গেছে, ঠিক কিনা? একজন বিধর্মী ভাই মন চাইলে সবকিছু করতে পারে, পারে কিনা? কিন্তু আমাদের অবস্থা কি? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, বাইনাল কুফরে ওয়াল ঈমানি তারকুস সালাত। একজন ইমানদার ব্যক্তি আর একজন কাফের ব্যক্তির মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ, নামাজ তরক করা। ইমানদার ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর কাফের ব্যক্তি নামাজ। এখন আমাদের অবস্থা কোনটা? আমাদের অবস্থা কোনটা? আমরা যারা দিনের ওয়াক্তের পর ওয়াক্ত, দিনের পরে দিন, মাসের পরে মাস, বছরের পরে বছর আমরা নামাজ পড়ি না, আমাদের অবস্থা কি? আমাদের অভিভাবক কে? কথা বলেন। আপনি যখন আল্লাহ রসুল বলেছেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিবে, আল্লাহ রসুল বলেছেন সে আল্লাহর সাথে কুফরি করলো। ওর কথা কয় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন কুফর ব্যক্তি, কুফরি যারা করবে কাফেরদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিইসাল মাসীর। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুল মুলকের মধ্যে জানিয়ে দিয়ে বলেন, যারা আমি আল্লাহর সাথে কুফরি করেছে তাদের আবাসস্থল হবে জাহান্নাম। কার কথা এটা? তো আপনি আমরা যারা একক তো নামাজ যারা পড়ি না, ওরে মাঝে মাঝে কি করেন নি? মাঝে মাঝে কো হুজুর আরে নামাজ না উঠলে কি বমি, আঙ্গ ইমান ঠিক আছে। ওর কথা নাই, আপনাদের এলাকাতে এরকম লোক নাই। দেখবেন এটা সকালবেলা চায়ের দোকানে দেখবেন একটা কথা হয়, সন্ধ্যার পরে কয় কি হুজুর কি কয় না কয় কে জানে, মিয়া আঙ্গু ইমান যে মজবুত, আমার নামাজ না হলে কি বল, আঙ্গু ইমান ঠিক আছে। আচ্ছা, কোরআনের এ আয়াত আর রাসূলের এই হাদিস অনুযায়ী এত ইমান কই? কথা বুঝুন না? ইমান আসেনি। যারা মাসের পর মাস নামাজ ছাড়ি দেন, তাকে ইমানের অবস্থা কি? আসেনি, ঠিক আসেনি?
এরপরে আঙ্গু হুজুরগুলোকে পাল্লা ধরে, কয়, মিয়া, আমরা নামাজ না পড়লে কি, আঙ্গু দিল ঠিক আছে, আমরা আল্লাহরে চিনি। ভালো কথা, আপনারা চিনবেন। আমরা তো চাই আপনারা আল্লাহকে চিনেন, আমরা তো চাই আপনারা আল্লাহকে চিনেন, জানেন, বুঝেন, কোরআন জানেন, কোরআন পড়েন, কোরআন বুঝেন। যতদিন পর্যন্ত আপনি কোরআন বুঝবেন না, ততদিন পর্যন্ত আপনি সঠিকভাবে আমলও করতে পারবেন না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন,
قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب।
আল্লাহ পাক বলে, নবী হে শুনুন, আপনার কাছে প্রশ্ন করলাম, আপনি স্পষ্ট বলে দেন, যারা কোরআন জানে আর যারা কোরআন জানে না, এই দুই ব্যক্তি কি সমান? কথা বলেন, সমান? এই জন্য আল্লাহ পাক নবীকে প্রশ্ন করলেন, নবী হে আপনি বলুন, যারা কোরআন জানে আর কারা কোরআন জানে না, এই দুই ব্যক্তি কি সমান? এবার আমার কথার সাথে সুর মিলান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে সেজদা দিবে, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহকে সেজদা দিবে না, এই দুই ব্যক্তি কি কখনো সমান হবে? প্রিয় বন্ধুগণ, খেয়াল করেন, ইমাম সাহেব আপনার কাছ থেকে নামাজের হিসেব নেবে না, আপনার কাছ থেকে নামাজের হিসেব নেবেন একজন, তিনি কে? নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামিক আন্দোলন, ইসলামিক মাইন্ডের কাজগুলো, সামাজিক কাজগুলো, ভালো কাজগুলো করবেন একমাত্র, কেবলমাত্র কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। মুমিন ব্যক্তি, ইমানদার ব্যক্তি কখনোই নামাজ কাজা করতে পারে না, ঠিক কি না? এই জন্য আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও দুনিয়ার ইমানদার, ও দুনিয়ার মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করবে? আল্লাহ পাক জানিয়ে দিয়ে বলেন, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করতে হবে।
দিনের আলোতে ভয় করবে আর রাতের আঁধারে ভয় করবে না, এমন ভয় নয়। মসজিদে আসলে আমি আল্লাহকে ভয় করবে, কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরে আমি আল্লাহকে ভয় করবে না, এমন ভয় নয়। মাহফিলের প্যান্ডেলে থাকা অবস্থায় আমি আল্লাহকে ভয় করবে, কিন্তু মাহফিলের প্যান্ডেল থেকে বের হওয়ার পরে আমাকে ভয় করবে না, এমন ভয় নয়। ভয় তো ওইভাবেই করতে হবে যে ভয় করাটা রব পছন্দ করে। আপনি দিনের আলোতে কোনো গুনাহ করেন না, অন্যায় করেন না, কারণ দিনের আলোতে আপনাকে সবাই দেখবে। রাত্রির গভীর রজনীতে উঠে আপনি একজন ভাইয়ের অনিষ্ট করবেন, ক্ষতি করবেন। আপনার চিন্তা হলো, দিনের বেলা যদি আমি তার ক্ষতি করি তাহলে মানুষও দেখবে, আল্লাহও দেখবে। আর রাতের 3টার দিকে উঠে যদি আমি ওই ভাইয়ের ক্ষতি করি তাহলে কেউ দেখবে না, নাকি? কে দেখবেন? ও ভাই বন্ধু শুনেন, দুনিয়ার কোনো মানুষ আপনার কাছ থেকে হিসেব নেবে না, দুনিয়ার কোনো মানুষ আপনার কাছ থেকে জবাবদিহিতা করবে না। মৃত্যুর পরে আপনার এই অনিষ্টতার জন্য হিসাব নেওয়ার মতো একজন আছেন, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বাণী ভাবে জানিয়ে দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি। ও দুনিয়ার ইমানদার, তোমরা আমি আল্লাহকে ভয় করো, এমন ভয় করবে, ভয় করার মতো ভয় করতে হবে। কার কথা? আজকে আমরা মানুষ দিনের আলোতে ভয় করি, কিন্তু রাতের আঁধারে আমরা আল্লাহকে ভয় করি না। আল্লাহ কি বলেন? বান্দা শোনো, হুয়াল আউয়াল ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন। প্রথমেও আমি আল্লাহ আছি, শেষেও আমি আল্লাহ আছি। তোমাদের বান্দাদের যেখানে শেষ সেখানে আমি আল্লাহর শুরু। প্রকাশ্যেও আমি আল্লাহ আছি, গোপনেও আমি আল্লাহ। এবার লক্ষ্য করেন, রাতের গভীর রজনীতে এমন কিছু ভাইয়েরা আছে, এমন কিছু ইমানদার মুমিন মুত্তাকি ব্যক্তি আছে যারা মানুষের ক্ষতি করার জন্য উঠে। আবার এমন কিছু কতিপয় মানুষ আছে যারা কনকনে শীতের ভিতরে ঠান্ডা পানি দ্বারা ওযু করে তাহাজ্জুদের মসলায় দাঁড়িয়ে যায়, আছে কি নাই? ওয়ারাজুলুন খালিয়ান ফাফাদাত আইনাহু।
আল্লাহ রাব্বুল আলামিনের ভাষ্য মতে কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেন, বান্দা, যখন কিয়ামতের মাঠে কোনো ছায়া থাকবে না, তখন আমি আল্লাহ ডেকে ডেকে আমার সাত শ্রেণীর লোককে আরশে আজিমের নিচে ছায়া দান করব। তার মধ্যে একটা শ্রেণী আছে, ওয়াখালিয়ান ফাফাদাত আইনাহু, যারা রাতের গভীরে উঠে নামাজরত অবস্থায় কান্না করে চোখের পানি ছেড়ে দিবে, আমি আল্লাহ ওই লোকগুলোকে কিয়ামতের কঠিন মুসিবতের সময় ডেকে আরশে আজিমের নিচে ছায়া দেব। এবার দেখেন আরেকটা শ্রেণী কারা? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে গায়রে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের সময় যখন আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ বলেন ওই অবস্থায় আমার ওই সমস্ত যুবক যারা দুনিয়াতে যৌবন কাল অবস্থায় আমি রবের ইবাদত করে কাটিয়েছে।
ও যুবক ভাইরা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা শুনে নাও। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। তুমি তাসের আড্ডায় নাই, জুয়ার আড্ডায় নাই, মদের আড্ডায় নাই, স্মার্টফোন ব্যবহার করার মধ্যে তুমি অভাবে নাই, কোন ক্যারাম খেলার আড্ডায় নাই, গাঁজার আড্ডায় নাই। তুমি তোমার রবকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন, যারা মদের আড্ডায় থাকবে, জুয়ার আড্ডায় থাকবে, ইয়াবার আড্ডায় থাকবে, তাসের আড্ডায় থাকবে, ক্যারাম খেলার আড্ডায় থাকবে, গেম খেলে তাদের রাত্রটা দিনটা পার করে দিবে, তাদেরকে বলেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। ও যুবক, আমি কিয়ামতের মাঠে ওই সমস্ত যুবকদেরকে ডেকে আরশে আজিমের নিচে ছায়া দেব, সেই সমস্ত যুবকগুলো তার যৌবন কালটা আমি রবের ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। কারণ কি জানেন? যৌবন কালের ইবাদতটা আল্লাহর কাছে বেশি কবুল হয়, ঠিক কি না? কারণ যৌবন কাল যখন থাকে তখন নামাজ সে কয় রাকাত পড়ছে, কি সেজদা কয়টা দিয়েছে, ওযু গোসল ঠিক আছে কিনা, এটার ব্যাপারে সে জানে। কি ঠিক আছে না? ইমাম সাহেব কেরাত কি যদি জানা থাকে, ভুল করলে লোকমা দিয়ে দেয়, রাকাত ভুল করলে লোকমা দিয়ে দেয়। আছে না এরকম যুবক? কারণ ওই সমস্ত যুবক অবস্থায় তার মাইন্ড ফ্রেশ থাকে, ভালো থাকে।
এজন্য যুবকদের ব্যাপারে অফার করেছেন যে ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিবেন, যে সমস্ত যুবকগুলো তাদের যৌবন কালকে ইবাদতের মধ্যে কাটিয়েছে। আর যখন বুড়া হয়ে যাবে, আমার চাচা অনেককে দেখতে পাচ্ছি, ওনারা অনেক সময় নামাজে খাড়ালে কয় রাকাত পড়ছে মনে থাকে না, ঠিক কি না? অজু কি আছে নাকি নাই ঠিক থাকে না, গোসল কি করলো না করলো না খবর নাই, ভাত কি খেলো না খেলো না খবর নাই, ঠিক আছে কিনা? কারণ ওই অবস্থার ইবাদতটা আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে।